হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। সময় স্বল্পতার জন্য আমরা অনেক সময় সরজমিনে যেতে পারি না, তারপরেও প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। জি ভাই, যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, আপনাকে সরজমিনে যেতে হবে এবং জাস্টিফাই করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই মালিকের নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো যাই হোক, আর এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা উপস্থাপনা করব আজকে। এই বাড়িটি অবস্থিত হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন সিটির মধ্যে একুশ নং ওয়ার্ড, জোলাপাড়া, দশতলা গার্মেন্টস নিকটবর্তী এলাকায় এই বাড়িটি অবস্থিত। দেখতে পাচ্ছেন, যাদের বাজেট কম এবং যারা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন কিন্তু ভাড়ার চাহিদা বেশি, নতুন হতে হবে বাড়িটি, তাদের জন্য আজকের এই বাড়িটি তুলে ধরা। বাড়িটির সামনে রয়েছে একটি দোকান, দোকান সহ বাড়ি। বাড়িটিতে জমির পরিমাণ বারো শতাংশ এবং বাড়িটিতে রুম রয়েছে ষোলোটি রুম রয়েছে, টয়লেট রয়েছে, রান্নাঘর রয়েছে, সুপ্রশস্ত রাস্তা রয়েছে এবং একটি দোকান রয়েছে। জি, প্রতিটি রুম ভাড়া আসে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা প্রতিটি রুম ভাড়া দেওয়া হয়। অতএব ষোলোটি রুম রয়েছে, বিশাল এক ভাড়া আসবে প্রতি মাসে। যারা প্রতি মাসে ভাড়ার জন্য একটি বাড়ি চাচ্ছিলেন তারা এই বাড়িটি দেখতে পারেন। আর অবশ্যই যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন ভাই, এই বিষয়গুলো অবলম্বন করবেন। ভিডিও চাকচিক্য দেখে মোহরিত হয়ে অতি উৎসাহিত হয়ে ভাই দৌড়াদৌড়ি করবেন না। জমির ক্ষেত্রে জমির কাগজে কথা বলি, জমির চেহারা নয়। তো যাই হোক, এই বাড়িটির যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য আলোচনা সাপেক্ষে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা, বাড়িটির প্রাইস সম্পর্কে জানতে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধির, সেই নাম্বার এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাআল্লাহ বিক্রি হয়ে যায়। আমাদের নিয়মিত দর্শক যারা রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন।
পরিপাটি গুছালো একটি বাড়ি, সুন্দর মনোরম পরিবেশ। এখানে রয়েছে অসংখ্য পরিমাণে স্কুল, কলেজ, মিল, ফ্যাক্টরি, কল কারখানা এবং গার্মেন্টস রয়েছে। ইন্ডাস্ট্রিয়াল একটি এলাকা। গাজীপুর মানে গাজীপুর, গাজীপুর মানে ইন্ডাস্ট্রিয়াল একটি এলাকা। তাও আবার গাজীপুর সিটি কর্পোরেশন একুশ নং ওয়ার্ডে এই বাড়িটি অবস্থিত। জি ভাই, আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজেই বিক্রি করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য দয়া করে স্ক্রিনের এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো বাড়িটি দেখতে পাচ্ছেন জমি সহ, এই বাড়িটি জমি সহ, জমি হচ্ছে ষোলো বারো শতাংশ, রুম রয়েছে ষোলোটি, একটি দোকান। আলোচনা সাপেক্ষে মালিক বিশেষ প্রয়োজনে বাড়িটি বিক্রি করে ফেলবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা নতুন ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।